আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয় লালমনিরহাট থেকে বিশাল একটি নিয়োগ দেওয়া হয়েছে। আসুন আমরা নিয়োগের বিস্তারিত দেখে নিই। এছাড়া আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দেবেন, যাতে করে পরবর্তী সময় সর্বপ্রথম আমার ভিডিওটি আপনার কাছে চলে যায়। কেননা একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু বিশাল বিশাল নিয়োগগুলো বেশি করে আপলোড করা হয়, তাই আমার সঙ্গেই থাকুন। এখন আমি পুরো সার্কুলারটা আপনাদেরকে ধাপে ধাপে দেখিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয় লালমনিরহাট, রাজস্ব শাখা, www.lalmonirhat.gov.bd, তারিখ 3 এপ্রিল 2022, নিয়োগ বিজ্ঞপ্তি। এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু দরখাস্ত আহ্বান করা হয়েছে। এখন আমি আপনাদেরকে এই যে টেবলটা দেখতে পাচ্ছেন, এই টেবলের পুরো বিস্তারিত আপনাদের মাঝে সুন্দরভাবে তুলে ধরবো। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা। 1 নম্বরে রয়েছে পদের নাম নাজির কাম কেশিয়ার, পদের সংখ্যা 4টি, বেতন 9,000 থেকে 22,000 টাকা, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। যারা এইচএসসি পাস করেছেন তারা কিন্তু এই আবেদনটি করতে পারবেন। তো এখন আমরা 2 নম্বরে চলে যাব। 2 নম্বরে দেখতে পাচ্ছেন সার্টিফিকেট পেশকার, পদের সংখ্যা 4টি, বেতন 9,000 থেকে 22,000 টাকা, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। যারা এইচএসসি পাস করেছেন তারা কিন্তু এই আবেদনটি করতে পারবেন। এছাড়া 3 নম্বরে দেখতে পাচ্ছেন সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা 4টি, বেতন 9,000 থেকে 22,000 টাকা, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। যারা এইচএসসি পাস করেছেন তারা কিন্তু এই আবেদনটি করতে পারবেন। এখন আমি 4 নম্বরে চলে যাব। 4 নম্বরে দেখতে পাচ্ছেন ক্রেডিট চেকিং কাম সাইরাত সহকারী, পদের সংখ্যা 60টি, বেতন 9,000 থেকে 22,000 টাকা, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। যারা এইচএসসি পাস করেছেন তারা কিন্তু এই আবেদনটি করতে পারবেন। সর্বশেষ দেখতে পাচ্ছেন 5-এ মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা 4টি, বেতন 9,000 থেকে 22,000 টাকা, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। তো যারা এইচএসসি পাস করেছেন তারা কিন্তু এই আবেদনটি করতে পারবেন। তো পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এখানে পুরো ক্যাটাগরিগুলোও দেখতে পাচ্ছেন। এখানে যারা এইচএসসি পাস করেছেন তারা কিন্তু এই আবেদনটি করতে পারবেন। এখন আমি আপনাদের মাঝে সুন্দরভাবে তুলে ধরবো শর্তাবলীগুলো। আপনারা খুব মন সহকারে শর্তাবলীগুলো দেখবেন, যাতে করে আপনারা আবেদনটা সুন্দরভাবে করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন 4 নম্বরে দেখতে পাচ্ছেন নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য জেলার ওয়েবসাইট, এই যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে জেলা প্রশাসকের কার্যালয় লালমনিরহাট, লালমনিরহাট জেলার সকল উপজেলা নির্বাহী অফিসের কার্যালয়, উপজেলা ভূমি অফিসের নোটিশ বোর্ড পাওয়া যাবে। আপনারা এখান থেকে সমস্ত সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। এখানে এটাই বলা হয়েছে। তো 6 নম্বরে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক আবেদনকারী, এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন dclal.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদন পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন শুরু গ্রহণ হচ্ছে 6/4/2022 তারিখ থেকে আবেদন শুরু করবেন এবং কি আবেদনের শেষ তারিখ হচ্ছে 5/5/2022। মোটামুটি অনেক দিন আবেদনটা করার জন্য সময় দেওয়া হয়েছে। তো তারপরেও আপনারা দেরি না করে তাড়াতাড়ি আবেদনটা করে নেন। 6/4/2022 থেকে 5/5/2022 পর্যন্ত আবেদনটি চলবে। এখন আমি আপনাদেরকে দেখাবো SMS প্রেরণ নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। আপনারা এখানে দেখতে পাচ্ছেন 112 টাকা দিতে হবে, টেলিটক সিমের মাধ্যমে ফি প্রদান করতে হবে, এখানে এটাই বলা হয়েছে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন 6 প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি, এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন dclal.teletalk.com.bd ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে, যারা সিলেক্টেড হবেন তাদেরকে শুধু জানিয়ে দেওয়া হবে। আপনারা যখন আবেদনটি করবেন তখন যে ফোন নাম্বারটা দেবেন সেই ফোন নাম্বারে আপনাদেরকে জানিয়ে দিবে, সেই সাথে আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দিবে। তো আপনারা যারা সিলেক্টেড হবেন তারাই কিন্তু জানতে পারবেন। এছাড়াও এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে আপনারা জানতে পারবেন, এখানে এটাই বোঝানো হয়েছে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন কিভাবে টাকা দিতে হবে, ইউজার আইডি এবং কি পিন নাম্বার, এবং এখানে পুরো প্রসেসটা কিন্তু টাকা পেড করার প্রসেসটা কিন্তু উল্লেখ করা হয়েছে। তো আপনারা চাইলে একটু অনুসরণ করলেই পারবেন। এছাড়া আমি এর আগে অনেক ভিডিওতে কিন্তু আমি তুলে ধরেছি। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন 6 নম্বরে বিজ্ঞপ্তিটি পত্রিকা ছাড়াও জেলা প্রশাসকের কার্যালয় লালমনিরহাট রাজস্ব শাখা, এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন www.lalmonirhat.gov.bd। আপনারা বিজ্ঞপ্তিটি যদি পুরো বিস্তারিত জানতে চান তাহলে এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কে প্রবেশ করে আপনার বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে নেবেন। এছাড়াও এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন dclal.teletalk.com.bd অথবা QR code scan করেও অথবা বিডি জবসের অ্যাকাউন্টের মাধ্যমেও কিন্তু আপনারা সার্কুলারটি পেয়ে যাবেন। পুরো এখানে যে যতগুলো লিঙ্ক দেখতে পাচ্ছেন বা যতগুলা এখানে পুরো যতগুলা লিঙ্ক দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লিঙ্কে প্রবেশ করে আপনি পুরো বিস্তারিত জানতে পারবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন 9 নম্বরে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষায় প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্ন বর্ণিত কাগজপত্রাদি মূল কপি উপস্থাপন করতে হবে। তো এছাড়াও এই পুরো সার্কুলারটি যার দায়িত্বে রয়েছেন তিনি হচ্ছেন স্বাক্ষরিত মোহাম্মদ আবুল জাফর, জেলা প্রশাসক ও সভাপতি জেলা বাছাই কমিটি লালমনিরহাট। তো আশা করি পুরো সার্কুলারটা আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও যদি বুঝতে কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে নক করবেন, আমি যথাসাধ্য আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।